আজকে আমরা বোগেনভেলিয়া আইডেন্টিফিকেশনের পার্ট টুতে এসে গেছি। আজকেও আমরা দেখে নেব চারটে বোগেনভেলিয়া ভ্যারাইটি আর তাদের সম্পর্কে দু চার কথাও জেনে নেব। আজকের প্রথম সুন্দরী হলো silver leaf Thai Delight. Silver leaf মানে সাদা রঙের সিলভার কালারের পাতা, আর তার সাথে ফুলটা তো দেখতেই পাচ্ছেন সাদা, তার সাথে গোলাপি আভা। আর ফুলটা যারা সফট কালারের ফুল পছন্দ করে, সফট শেডের, তাদের কাছে তো খুবই ভালো লাগবে, তা খুব পছন্দের হবে এই আইডিটা। আর বলবো যে এই আইডিটাকে গ্রাফটেড নেওয়ার চেষ্টা করবেন, কারণ একটু সেন্সিটিভ হয়। আমার বাগানে কিন্তু আমি সেন্সিটিভিটি সেরকম দেখিনি, কারণ আমার আমার বৃষ্টিতে ভিজেছে গাছটা যথেষ্ট পরিমাণে, খুব একটা সমস্যা নেই। তবে খুব যে ভালো আছে তাও বলবো না, টুকটাক একটু প্রবলেম কিন্তু আসছে। তো আমি বলবো যে পারলে এটাকে গ্রাফটেড নেওয়ারই চেষ্টা করুন, কারণ আমার এছাড়া মানে আমি যেটুকু ফেস করেছি না করেছি, আমাকে অনেক বন্ধুরা বলেছে যে এটা কিন্তু যথেষ্ট পরিমাণ সেন্সিটিভ, তারা যথেষ্ট পরিমাণ সমস্যা ফেস করছে এটাকে নিয়ে। তো আমার দেখুন গোড়াতে ফাঞ্জিসাইড আমি লাগিয়ে দিয়েছি অলরেডি, কারণ স্কিনটা একটু দেখেই মনে হচ্ছিলো যে একটু খারাপ হয়ে যাচ্ছে, তো সেই জন্য লাগিয়েছি। তো অবশ্যই বলবো এটাকে একটু প্রোটেকশনে রাখতে হবে, দেখতে খুব সুন্দর। চলুন এবার সেকেন্ড আইডিটা। আজকের দ্বিতীয় সুন্দরী হলেন Formosa. তো Formosa গ্রুপের গাছগুলোর স্পেশালিটিটা প্রথমে বলে দিই। সৌন্দর্য তো তোমরা দেখছোই, এই গাছটা রিপিটেড ব্লুমার আর হেভি ব্লুমার, প্রচণ্ড পরিমাণে ফুল হয় আর রিপিটেডলি হয়, এটাই হচ্ছে কথা। তো বারবার ফুল আসতে থাকে। বাগানে যদি তুমি একটা বোগেনভেলিয়াও করবার প্ল্যান করছো, তো আমি সাজেস্ট করবো এই গাছটাকে করো, কারণ ফুল তোমাকে মানে তোমাকে নিরাশ করবে না ফুল দিয়ে। তুমি বল বলবে না এটা কখনোই যে গাছটা ভালো ফুল হয় না, গাছটা ভালো ফুল হয় না, হান্ড্রেড পার্সেন্ট হবেই। এটা এত সুন্দর একটা আইডি। ভ্যারাইটি অবশ্যই ম্যাটার করে, ভালো ফুল হতে গেলে ভালো ভ্যারাইটি চুজ করতেই হবে। তোমার প্রায়োরিটি দেখে তুমি চয়েস করবে অবশ্যই, শুধু ভালো ফুল না, অনেকে ফুলের শেপ কালার এর পিছনেও ছোটে, যেমন আমিও ছুটি। তো হেভি ব্লুমার যদি চাও তাহলে এটাকে নিতে পারো। আর দেখো গাছটার ট্রাঙ্ক লাইনও ভালো, গাছটা হার্ডি। আর কি বলবো যে সচরাচর না তোমরা যে বোগেনভেলিয়া নার্সারি যে যেতেই হবে, মানে সচরাচর সাধারণ নার্সারিগুলো তুমি পেয়ে যাবে, স্পেশাল বোগেনভেলিয়া নার্সারি যে যেতেই হবে এমন কোনো ব্যাপার না, ইজিলি এটা কিন্তু পাওয়া যায়। আর এ দুটো হয়, দেখো এটা ছোট ছোট ফুল, দেখো কেমন ফুলের সাইজটা দেখে নাও। এটা হলো মিনি Formosa, পাতাগুলো দেখে নাও, একটু ফিকে সবুজটা হয়, খুব গাঢ় সবুজ না, একটু হালকা সবুজ রঙের পাতা, ছোট ছোট পাতা, ছোট ছোট ফুল, আর পার্পল কালারের ফুল। সফট কালারের আইডি ভালো লাগলে এটাকে অবশ্যই চয়েস করবে। চলো এবার চলে যাই তিন নম্বর ভ্যারাইটির দিকে। আজকে তিন নম্বরে যিনি আছেন তিনি হলেন একটু ইউনিক, একটু ইউনিক সুন্দরী। এটা হলো মানে এটাকে তোমরা সচরাচর যে বোগেনভেলিয়া আমরা দেখি না সেটার সাথে মেলাতে পারবে না, একটু অন্যরকমের ফুল। দেখো পাতাটাও কিন্তু বেশ একটু অন্যরকম, পাতা ফুল দুটোই একটু আলাদা আলাদা রকম দেখতে। আর যারা লাল কালারের ফুল খোঁজে তারা কিন্তু এটাকে নিশ্চয়ই নেবে। আরে নাম তো এখনো বলিনি, নামটা হলো Chinese Sleeping Beauty. অবশ্য লিখে দিয়েছি আগে স্ক্রিনে, তোমরা দেখেই নিয়েছো, এটা হলো Chinese Sleeping Beauty. দেখো ছোট ছোট, ঠিক যেন বন্ধ করা ঘুমন্ত চোখের মতো দেখতে, তো খুবই সুন্দর, ছোট্ট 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 ফুল হয়, মিষ্টি দেখতে। আর গাছটার স্পেশালিটিটা বলে দিই এবার। দেখো গাছটার স্পেশালিটি হচ্ছে এ একটা যে দেখো স্টেমগুলো দেখো কেমন লম্বা লম্বা স্টেম, মানে খুব যে গোছায় থোকায় তোমার মাথার মধ্যে থাকবে ফুলগুলো হয়ে থাকবে এরকম না, গোটা ডালটা জুড়ে কিন্তু ফুলটা হয়। দেখো ডালের ছোট ছোট মানে এদিক ওদিকও ফুল হয়ে আছে, শুধু যে টিপে ফুল আছে তা না, কিন্তু গায়ের মধ্যেও ফুল আছে। আর যা এই লম্বা লম্বা ব্রাঞ্চগুলো হয়, খুব লম্বা লম্বা। তুমি চাইলে যদি বেড়ার ওপরে চড়াতে চাও, গেটের ওপরে, গেটের মাথার ওপরে দারুণ হবে, দারুণ দারুণ দেখাবে, বেশ ঝুলে ঝুলে থাকবে ফুলগুলো, একটু অন্য টাইপের লুকটা আসবে আর কি। তো আমার তো বেশ পছন্দের, মানে যারা একটু ইউনিক ফুল পছন্দ করো, মানে বোগেনভেলিয়া হবে কিন্তু বোগেনভেলিয়ার মধ্যে তার ফুলগুলো ব্র্যাক্সগুলো একটু অন্যরকম শেপ, মানে দেখি সবাই তোমার বাগানে যারা আসবে ঝট করে কিন্তু এর দিকে চোখটা যাবে, আরে এটা কি ফুল, তাই মনে হবে দেখে। আমাকে কিন্তু অনেকেই বলে যে বা এটা, মানে যারা অত বোগেনভেলিয়া সম্পর্কে আমাদের মতো শয়নে স্বপনে বোগেনভেলিয়া যারা ভাবে না <laughs> তারা আর কি, তারা ভাবে যে এই এটা আবার কীরকম ফুল বোগেনভেলিয়া। আমি যখন বলি বোগেনভেলিয়া তখন তারা বলে বাবা বোগেনভেলিয়ার এরকম ধরনের ফুল দেখতে হয়, এটা এটা এরকমই একটা ফুল আর কি। তো হার্ডি, আর খুব হার্ডি গাছ, কোনো ব্র্যাক মানে ইয়ে নেওয়ার দরকার নেই, গ্রাফটেড নেওয়ার কোনো দরকার নেই, ইজিলি তোমরা এটাকে গাছটা করতে পারবে। আমি স্টেম কাটিং থেকে চারাও তৈরি করছি, খুব সহজেই তৈরি হয়ে যায়। তো মানে এক কথায় বলতে পারি যারা নতুন বাগানি তারা এই গাছটাকে হান্ড্রেড পার্সেন্ট রাখতে পারো, যদি তোমাদের চয়েসটা একটু ইউনিক ফুলের দিকে বেশি ঝোঁকে। চলো এবার চার নম্বর সুন্দরী, চার নম্বরেও থাকছে এবার আর একটা ডিপ কালারের শেড, মানে এ দেখো এটা, এটাও অসাধারণ সুন্দর একটা রং। যাদের ডিপ শেড ভালো লাগে তারা কিন্তু এই রংটাকে নিশ্চয়ই নিতে পারো। আমি তো লাইট ভালোবাসি, তাও আমার খুব মানে আমি ফ্যানের। এটা হলো থাই রানী, পুরো রানী কালারের ফুল, মানে রানী কালার তো রানী কালারই, অন্য এদিক ওদিককার শেড না। তুমি মোবাইলে যে দেখছো, যেটা মানে স্ক্রিনে দেখছো না, আমার মোবাইল ক্যামেরা এটাকে এটার সাথে ঠিক আর কি কি বলবো, একে একে মানে এর কালারের সাথে ঠিক জাস্টিফাই করতে পারেনি এর কালারটাকে, এরকম কালার না, মানে আরেকটু রানী কালার, অসাধারণ কালার, অসাধারণ রানী কালারের ফুল। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু বাস এইটুকুই ছিল, যেহেতু চারটে আইডি আমার কমপ্লিট। তো এই চারটে আইডিকে মনে করে বলবে কিন্তু কোনটা তোমাদের বেস্ট লেগেছে। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে, আর বোগেনভেলিয়া প্রেমী বন্ধুদের সাথে শেয়ার তো করবেই। আর তার সাথে কি করবে, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে।
Breathe green with Oxygen Corner and also be colourful with Oxygen Corner. এই ভ্যারাইটিগুলোকে নিয়েও আমি কথা বলবো, সব একে একে ধীরে ধীরে একটু একটু করে মনে করো, একটু একটু করে মুখস্থ করে নাও, যেটা ভালো লাগবে সেটা অর্ডার দেবে। ভাবো তো এইগুলোর মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগলো, কোনটাকে তুমি ভাবছো তোমার বাগানে নেই অথচ অ্যাড করতে চাও। আর যদি তোমার বাগানে থেকে থাকে এই সেই আইডিটার সাথে তুমি কীরকম আছো, মানে তোমাকে কীরকম ফেস করতে হচ্ছে সব কিছু, সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.